আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার সবাইকে Tarifa and Mummy's Vlog welcome. I hope আপনার সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক দিন পর। অ্যান্ড হচ্ছে আজকে হচ্ছে আমি আপি অ্যান্ড মাম্মা আর পাপা আমরা সবাই হচ্ছে আজকে এমনি একটু বের হচ্ছিলাম। সো বের হচ্ছিলাম তো আমরা মেনলি ভেবেছিলাম ঘুরবো, দেন পরে হচ্ছে আমরা আবার হচ্ছে বসুন্ধরাতে গিয়ে মাম্মার জন্য ফোন কিনেছি। ফোন কিনেছি কারণ হচ্ছে কয়েকদিন আগে, কত তারিখ হবে, প্রায় দুই দিন আগে, দুই তিন দিন আগে, টোয়েন্টি থ্রি অথবা টোয়েন্টি ফোর তারিখে, সো মাম্মার মোবাইল তখন চুরি হয়ে গেছিলো। সো ওখানে মাম্মার আপি ছিল, আমি ছিলাম না। মাম্মার আপি এরকম কোচিং থেকে আসছিলো, সো মৌচাক মার্কেটের সামনে যাচ্ছে, অনেক ভিড় ছিল। সো তখন মাম্মার চেন যেটা ছিল, ব্যাগের যে চেন, ওটার ভিতরে মোবাইল ছিল, সো এটা লাগানোই ছিল। বাট মাম্মা হচ্ছে তখন টাইম দেখার জন্য মোবাইলটা নিতে গেছে, তো তখন মাম্মা দেখে যে মাম্মার চেন খোলা অ্যান্ড হচ্ছে মাম্মার ফোনটা ব্যাগে নেই। সো তখনই হচ্ছে মাম্মা বুঝে গেছে যে মাম্মার ফোন চুরি হয়ে গেছিলো। অ্যান্ড তারপর মাম্মা হচ্ছে বলেছে যে মাম্মা মনে হয় যে মহিলারা যে যে হচ্ছে চুরি করেছে, কারণ মাম্মা যখন ছিল তো আশেপাশে যখন ভিড় ছিল মহিলারাই ছিল, কি ওই কালো কালার বোরখা পরেছিল, অনেকজন ছিল একসাথে। তো আমার মনে হচ্ছে যে ওরাই মেবি করেছে। আর হচ্ছে আপনার সবাই এরকম ঢাকা শহরে বাংলাদেশে অনেক চুরি ডাকাতি এসব বেড়ে গেছে, আপনারা সবাই হচ্ছে সেফ থাকবেন অ্যান্ড ভালোভাবে থাকবেন। অ্যান্ড that's why হচ্ছে মাম্মার ফোন চুরি হওয়ার কারণেই হচ্ছে আমরা মাম্মার নিউ ফোন কিনেছি বসুন্ধরাতে গিয়ে। অ্যান্ড এই যে আপনি এখন যে ভিডিও দেখছেন এটা আমার নিউ ফোন দিয়ে ভিডিও করা হয়েছে। অ্যান্ড যেহেতু আমার নিজের নিউ ফোন কিনেছে, that's why তার উপলক্ষে আমরা সেলিব্রেট করার জন্য আমরা হচ্ছে ম্যাকশেফে গিয়ে খেয়েছিলাম, একসাথে ডিনার করেছিলাম রাতে। অ্যান্ড হচ্ছে মাম্মা স্যাডও ছিল যে মাম্মার মোবাইল চুরি হয়ে গেছে, অ্যান্ড সেটা হ্যাপি ছিল কারণ মাম্মা নিউ ফোন পেয়েছে। অ্যান্ড তার জন্য হচ্ছে মাম্মা খুশি হয়ে গেছে। That's why মাম্মা আমাদেরকে ম্যাকশেফে বলেছে মাম্মা যেহেতু নতুন ফোন কিনেছে, that's why মাম্মা খাবে। অ্যান্ড ফোনের যে ভিডিওটা আমি হচ্ছে আরেকটা দিব, আপলোড করবো ফোনের সব। সো আর হ্যাঁ, আপনার সবাই কিন্তু অনেক বেশি সেফ থাকবেন, কেয়ারফুল থাকবেন। নিজের যে মোবাইল দেন ব্যাগ সব রাস্তায় গেলে আউটডোরে গেলে ভালোভাবে নিজের কাছে রাখবেন। অ্যান্ড ইয়া, আপনার সবাই সেফ থাকবেন। অ্যান্ড আমরা হচ্ছে ম্যাচশেফ হচ্ছে আমাদের বাসার সামনে ম্যাচশেফে গেছি, বেল রোডও আছে, বাট আমরা সামনে বাসার সামনে গেছি কারণ তখন রাতও কাইন্ড অফ হয়ে গেছে, এরকম এগারোটা বাজছিল। সো এই জন্য হচ্ছে আমরা বাসার সামনে এটাতেই গিয়েছিলাম। অ্যান্ড সো আজকে এই ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই হচ্ছে যদি নিউ থাকেন চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করবেন and like share and comment করবেন। আর হচ্ছে আপনারা সবাই সেফ থাকবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ আপনাদের সবাইকে।